অবিলম্বে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিন। বলছে ছাত্রলীগ নেতা সহ পাঁচজনকে কুপিয়ে জখম করল প্রতিপক্ষ আওয়ামী লীগ নেতা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হায়দার আলী আর নেই। জানিয়ে দেব মিয়ানমারের সূচির দলের এমপি সহ চারজনের ফাঁসি কার্যকর। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে ছাত্রী হেনস্থা গ্রেপ্তারের সাত দিনের রিমান্ড চায় পুলিশ। সর্বশেষ জানিয়ে দিব, সরকার মনে করে হিন্দুরা থাকলে ভোট পাবে আর দেশ ত্যাগ করলে জমি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। অবিলম্বে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিন। চায়ের নিমন্ত্রণ নয়, আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বায়ক জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করতে আসলে বাধা দেওয়া হবে না, চা খাওয়াবো, কথা বলতে চাইলে শোনাবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এরকম বক্তব্যের পরিপ্রেক্ষিতে গতকাল রোববার দুপুরে এক আলোচনা সভায় তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। মির্জা ফখরুল বলেন, তার আগে আপনি বলে দেন আমি তত্ত্বাবধায়ক সিস্টেম মেনে নিচ্ছি, ঘোষণা করুন যে আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নেবেন, তাহলে চাটা খাওয়া যাবে, অসুবিধা নেই। তা না করে এসব হালকা কথা বলে লাভ নেই, এসব চাটা খাওয়ার কথা বলে লাভ নেই। আমাদের একটাই কথা, পদত্যাগ করুন, পদত্যাগ করে নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা দিন এবং একটি নতুন নির্বাচন কমিশন গঠন করে গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন করে আপনি দেশকে ফিরিয়ে নিয়ে আসুন, একটা সত্যিকার অর্থেই যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স Bangladesh এর উদ্যোগে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অমানিসা, দুর্নীতি আর লুটপাটের খেসারত শীর্ষক এই আলোচনা সভা হয়। এতে মূল প্রবন্ধ পাঠ করেন প্রকৌশলী খান মঞ্জুর মোর্শেদ। অ্যাবের সহ সভাপতি রিয়াজুল ইসলাম রিজুর সভাপতিত্ব প্রকৌশলী কে এম আসাদুজ্জামান চুন্নুর সঞ্চালনায় আলোচনা সভায় অ্যাবের সাধারণ সম্পাদক আলমগীর হাসিন আহমেদ, কেন্দ্রীয় নেতা প্রকৌশলী মঈদ রুমি, আব্দুস সালাম, আশরাফ উদ্দিন বকুল, জহিরুল ইসলাম সহ প্রকৌশলীরা বক্তব্য রাখেন। এ সময় অ্যাবের নেতা প্রকৌশলী হিটলু, প্রকৌশলী সাইফুল, প্রকৌশলী সোমাইল মল্লিক, প্রকৌশলী আয়ুব হোসেন, আসিফ হোসেন রচি, মুক্তাদির বিল্লাল সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, আজকে সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করছি, মানুষকে আহ্বান করছি যে আসুন এই ভয়াবহ দুর্বৃত্তদের হাত থেকে, এই ডাকাতদের হাত থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে এবং রাজপথের আন্দোলনের দিকে তাদেরকে পরাজিত করে আমাদের বাংলাদেশে যে স্বপ্ন ছিল, একাত্তরে যে স্বপ্ন ছিল তাকে বাস্তবায়িত করতে হবে।
ছাত্রলীগ নেতা সহ পাঁচজনকে কুপিয়ে জখম করল প্রতিপক্ষ আওয়ামী লীগ নেতা। নাটোরের সিংড়ায় খাসপুকুর নিয়ে দ্বন্দ্বে উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান সহ পাঁচজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষ স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান ও তার কর্মীরা। রোববার বিকেল পাঁচটায় উপজেলার রমানন্দ খাজুরা ইউনিয়নের কয়াপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এ সময় আহতদের বাড়িঘরে ভাঙচুর ও লুটপাট চালায় প্রতিপক্ষরা। এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলার কয়াপাড়া গ্রামের চকরগাড়ি খাস পুকুর স্থানীয় মাদ্রাসার নামে ভোগ দখল করে আসছিল খাজুরা ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুল মান্নান। সম্প্রতি পুকুরটির মেয়াদ শেষ হলে ইউএনও এর কার্যালয় থেকে পুকুরটি স্থানীয় একটি সমিতির নামে দেওয়া হয়। এতে আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান ক্ষিপ্ত হয়ে তাদের নিয়ে ছাত্রলীগ নেতা মেহেদী হাসানের ওপর অতর্কিত হামলা চালায়। এতে ছাত্রলীগ নেতা সহ তার নিকট বেশ কয়েকজন আত্মীয় স্বজন সহ আহত হয়। আহতরা হলেন উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান, জামাল উদ্দিন, শাহিদা খানম, বিপুল, জিয়ারুল ইসলাম। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সবাইকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মইনুল হক বলেন, আহতরা সবাই গুরুতর জখম। প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান বলেন, ছাত্রলীগ নেতা তার মেয়েকে প্রেম নিবেদন এবং গ্রামের একটি খাস পুকুর নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করায় মারধর করা হয়েছে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আলম সিদ্দিকী বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হায়দার আলী আর নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য সাবেক সচিব ব্যারিস্টার হায়দার আলী আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার রাতে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। তার ছেলে ব্যারিস্টার মোহাম্মদ জিসান হায়দার গণমাধ্যমকে জানান, বাবা দীর্ঘদিন লিভারের জটিলতায় ভুগছিলেন। বাবার লাশ গ্রামের বাড়ি নেওয়া হচ্ছে। হায়দার আলীর জন্ম শেরপুরের নকলা উপজেলার নারায়ণখোলায়। সেখানে ভোটকান্দি ঈদগাহ মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। হায়দার আলী কর্মজীবনে সরকারের তথ্য, বস্ত্র ও পাট, মহিলা ও শিশু, পরিবেশ ও বন এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেন। সরকারি চাকরি থেকে অবসরে যাওয়ার পর বিএনপির রাজনীতিতে সক্রিয় হন হায়দার আলী। স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে রেখে গেছেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হায়দার আলী আর নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য সাবেক সচিব ব্যারিস্টার হায়দার আলী আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার রাতে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। তার ছেলে ব্যারিস্টার মোহাম্মদ জিসান হায়দার গণমাধ্যমকে জানান, বাবা দীর্ঘদিন লিভারের জটিলতায় ভুগছিলেন। বাবার লাশ গ্রামের বাড়ি নেওয়া হচ্ছে। হায়দার আলীর জন্ম শেরপুরের নকলা উপজেলার নারায়ণখোলায়। সেখানে ভোটকান্দি ঈদগাহ মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। হায়দার আলী কর্মজীবনে সরকারের তথ্য, বস্ত্র ও পাট, মহিলা ও শিশু, পরিবেশ ও বন এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেন। সরকারি চাকরি থেকে অবসরে যাওয়ার পর বিএনপির রাজনীতিতে সক্রিয় হন হায়দার আলী। স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে রেখে গেছেন তিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে ছাত্রী হেনস্থা গ্রেপ্তারের সাত দিনের রিমান্ড চায় পুলিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে যৌন হয়রানির ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার পাঁচ আসামির সাত দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ আজিম, বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র নুরুল আফসার বাবু, হাটহাজারী কলেজের সমাজ বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের ছাত্র মোহাম্মদ নূর হোসেন শাওন ও একই বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ মাসুদ রানা এবং সাইফুল ইসলাম। হাটহাজারী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন সবুজ বলেন, যৌন হয়রানি মামলায় গ্রেপ্তার পাঁচজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ সাত দিনের রিমান্ড চেয়েছে। ওসি বলেন, আদালতের নির্দেশ পেলে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করব। গত সতেরোই জুলাই রাত দশটার দিকে এক ছাত্রী তার বন্ধুর সাথে ক্যাম্পাসের প্রতিফলিত ও প্রীতিলতা হল থেকে বোটানিক্যাল গার্ডেনে যাওয়ার সময় পাঁচ যুবক তাকে শারীরিকভাবে হেনস্থা করে। ঘটনাটি ভিডিওটিতে ধারণ করে এবং তা ভাইরাল করার হুমকি দেয়। পরে দুই শিক্ষার্থীর মোবাইল ফোন ও মানিব্যাগ নিয়ে পালিয়ে যায় তারা। ওই ছাত্রী প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দেওয়ার পর তদন্তের জন্য পাঁচ সদস্যদের একটি কমিটি গঠন করা হয়। এছাড়া পাঁচজনকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে, সূত্র ইউএনবি। সরকার মনে করে হিন্দুরা থাকলে ভোট পাবে আর দেশ ত্যাগ করলে জমি। দিঘলিয়ার ঘটনায় হিন্দু সম্প্রদায়ের ঘর ভেঙে ফেলা হয়েছে, মন্দিরে আক্রমণ করা হয়েছে, মন্দির তছনছ করে ফেলা হয়েছে। এই bangladesh এর স্বপ্ন আমরা দেখি না। আমরা দেখেছি এই ধরনের ঘটনা কুমিল্লার ঠাকুরগাঁও ব্রাহ্মণবাড়িয়ায় ঘটেছে, এখন দেখছি নড়াইলেও ঘটেছে। এই ঘটনা যদি সুষ্ঠু তদন্ত ও বিচার হতো, আমি বিশ্বাস করি এ ধরনের ঘটনা ঘটতে পারে না। এই সরকার মনে করে হিন্দু কমিউনিটি যদি থাকে তাহলে তারা ভোট পাবে, আর যদি তারা ভয়ে দেশ ত্যাগ করে তাদের জমিটা কেড়ে নেওয়া যাবে। দেশে যেহেতু এখন আর ভোটের প্রয়োজন নাই, ক্ষমতায় থাকতেই ভোট লাগে না, তাদের জমি, গহনা এবং টাকাটুকু হলেই হয়। এই ঘটনা কারা ঘটিয়েছে তা বোঝার জন্য বেশি মেধার প্রয়োজন নেই। পুলিশ প্রশাসন দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট কি করেছে এই প্রশ্ন আমি করছি। তাদের উপস্থিতিতে এই ধরনের নেক্কারজনক ঘটনা মন্দিরে হয়েছে, বাড়িতে হয়েছে। আমি পুলিশকে প্রশ্ন করছি আসামি কতজন কে করা হয়েছে, তারা বলেছে অজ্ঞাতনামা দুইশো জনের মতো। এই অজ্ঞাতনামার খেলা বন্ধ করতে হবে। অজ্ঞাতনামা আসামি দিয়ে বিরোধী দলকে দমন করার চেষ্টা করা হয়, আর যারা নিরপরাধ তাদের মামলায় ফাঁসানো হয়, আর যারা প্রকৃত আসামি তারা পার পেয়ে যায়। শনিবার দুপুরে নড়াইল জেলার লোহাগড়া উপজেলার দিঘলিয়ায় ক্ষতিগ্রস্ত হিন্দুদের বাড়িঘর ও মন্দির পরিদর্শন শেষে এসব কথা বলেন ব্যারিস্টার রুমিন ফারহানা।